সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ইনশাল্লাহ মোটামুটি সবাই ভালো আছি। তো দুই হাজার পঁচিশ সালে যারা বিদেশ আসবেন নতুন, তাদেরকে একটা কথা বলতে চাই, সবাই জানা বুঝে আসবেন। ছয়শো টাকা বেতনে মনে করেন যে বিদেশে কি করুন, যদি বাইরে কাজ না থাকে তা মনে করেন যে কোনো কিছু করতে পারবেন না, খাইবেন না মনে করেন যে দেশে টাকা পাঠাবেন। তাই বলতেছি বিদেশ আসলে বুঝে শুনে আসবেন, ভালো কোম্পানি থেকে আসবেন, যাতে মনে করেন যে সাফল্য আপনারা সফল হতে পারেন। এরকম কোম্পানি থেকে আসবেন যাতে মনে করেন ভবিষ্যতে আপনার লাইফটা সাকসেসফুল হয়। আর এমন কোম্পানিতে আসবেন না যাতে মনে করেন যে আপনাদের দুর্দশাই যাতে না কাটে। আইসা যদি ভাগ্যের চাকা না ঘুরাতে পারেন তাহলে বিদেশে আসার কোনো লাভ নেই। বিদেশে এসে যদি নাম করেন তাহলে কোনো ফায়দা নাই। তা আশা করি এখানে আমার কথাবার্তা ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।
খাইতে থাকো।